তো ভাইয়া কি কি আইটেম আছে এখানে আপনার এখানে দোকানে?
ভাই আমাদের এখানে অনেক আইটেম আছে, কাঁকড়া হবে, দেশি হাঁস, এটা কি আমার লাগাবো? আরে ভাই যোগ্য।
হুম, বলুন
ভাইয়া কিছু প্রশ্ন করবেন, আমি নিচ থেকেই বলবো।
কি কি আইটেম আছে আপনার কাছে এখানে?
এই তো ভাই ক্র্যাব মশলা হবে, রাজা হাঁস আছে, দেশি হাঁসের পাঁচ তিনটা আইটেম আছে, চীনা হাঁস হবে, দেশি হাঁসের লাল বোনা, কালো বোনা, চুইজাল। চুইজালটা একটু জাল বেশি হয় আমাদের এখানে, এটা দেশি হাঁসের চুইজাল।
কোনটা চুইজাল কোনটা? আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে বিফ আইটেম, গরুর লাল বোনা, গরুর কালো বোনা, গরুর চুইজাল, গরুর কলিজা বোনা, ভাজা বট, বোনা বট। অনেকে বটের সাথে জোল পছন্দ, অনেকের পছন্দ না, এই জন্য দুইটা আইটেম রাখা, বোনা বট, ভাজা বট।
দামটা?
এই বট দুটোটা একশো আশি টাকা, গরু কলিজা, গরু লাল বোনা, কালো বোনা, চুইজাল এগুলো আড়াইশো টাকা। দেশি হাঁসের তিনটা আইটেম আছে, চুইজাল, কালো বোনা, লাল বোনা, এগুলো আড়াইশো টাকা। চীনা হাঁস তিনশো, রাজা হাঁস তিনশো পঞ্চাশ, ক্র্যাবটা দুশো টাকা।
যারা আসবে ভিডিও দেখে আসবে তাদের জন্য কি কোনো কিছু আছে?
তাদের জন্য একটি স্পেশাল সার্ভিস থাকবে আমাদের, কিন্তু আমাদের দেশি হাঁসগুলো ছয় পিস থাকবে দুশো পঞ্চাশ টাকা প্লেট। আর চীনা হাঁস থাকবে, রাজা হাঁস থাকবে পাঁচ পিস, এগুলো তিনশো তিনশো পঞ্চাশ টাকা প্লেট।
মানে আমার ভিডিও দেখে যারা আসবে।
আপনার ভিডিও দেখা যারা আসবে তাদেরকে ইনশাল্লাহ একটু আমরা আপ্যায়নটা ভালো দিব, শ্বশুরবাড়ির আপ্যায়নটা পাবে। যারা বিয়েও করছে না তাদের জন্য বিয়ের আপ্যায়নটা দিয়ে দিব।